অনেক দিন ধরেই কোথাও ঘুরতে যাওয়ার জন্য মনটা কেমন জানি করছিল, তাই হঠাৎ প্ল্যান করেই বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা তো বলবোই, তার আগে বলো তো কারা কারা শীতকালে ঘুরতে যেতে পছন্দ করো? আমি তো শীতকাল গরমকাল আমি সবসময় ঘুরতে যেতে ভীষণ ভালোবাসি। একদিনের জন্যও যদি আমি কোথাও যেতে পারি তাহলে না মনটা সত্যি আনন্দে আমার ভরে যায়। শীতের রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি। দেখে তো অনেকে বুঝতেই পেরেছো কোথায় চলে এসেছি। আমরা এসেছি মায়াপুর। মায়ায় ভরা মায়াপুর, সত্যি খুব পছন্দের জায়গা আমার। মায়াপুর নবদ্বীপ এমন একটা জায়গা যেখানে গেলে সত্যি মনটা খুব শান্তি পায়। এবার আর নবদ্বীপ যাব না, এবার শুধু আমরা মায়াপুরটাই ঘুরবো। প্রথমে মায়াপুরে এসেই আগে রুম নিয়ে আমি রেডি হয়ে নিয়েছি, মন্দির দর্শন করতে যাব। আর মায়াপুরে এসে গোপী ড্রেস পরবো না, এটা কি হয়? মন্দির দর্শন করেই কুপন কেটে আমরা চলে গেছিলাম প্রসাদ গ্রহণ করতে। আর মায়াপুরের প্রসাদ মানেই হচ্ছে অমৃত, অতুলনীয়। প্রসাদ গ্রহণ করে বাইরে এসে মন্দিরের সামনে কীর্তন শুনলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
কীর্তন শুনে আমরা গেছিলাম বড় মন্দিরের ভিতরে। জানি না কোনোদিনও সম্পূর্ণ তৈরি হওয়া মন্দিরটা আমরা দেখতে পারবো কি না, ততদিন হয়তো নাও বাঁচতে পারি। যেটুকু দেখতে পারি সেটুকুই মনে শান্তি, তাই জন্যই গিয়েছিলাম। এখনও প্রচুর কাজ বাকি, এত বড় মন্দির তৈরি হতে তো একটু সময় লাগবেই।
You wanna know.
তারপর সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম সন্ধ্যা আরতি দেখতে। পছন্দের জায়গায় পছন্দের মানুষের সাথে যেতে কিন্তু ভালোই লাগে। তোমরা কে কতবার মায়াপুর গেছো আমাকে কমেন্টে জানিও, আর কারা কারা এখনও যাওনি যেতে চাও সেটাও জানিও। এখনের মতন টাটা। কার কার আমার ভিডিও ভালো লাগলো আমাকে বলো, আর আমাদের কেমন লাগছে সেটাও জানিও।